আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আমার কোয়েল পাখিতে ডিম পারবে। তো যাই হোক, অবশেষে আমার কোয়েল পাখিতে কিন্তু ডিম পারছে আলহামদুলিল্লাহ। তো জানি না যে কখন পারছে, আমি সন্ধ্যার পর পরই এসে ডিমটা দেখতেছি। আসলে ডিমটা আলহামদুলিল্লাহ, এই দেখেন, যাক আলহামদুলিল্লাহ, ডিমটা কিন্তু অনেক বড় ডিম। তো পাখিগুলা দেখতেছেন আজকে প্রথম ডিম পাড়িছে। তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাই কতদিনে পাখির ডিম পাইছেন? তো পাখির ডিম আজকে 40 দিনে পাখির ডিম পাইছি। আসলে আমি আমার চাচাতো ভাই দুইজনরা পাখি নিয়ে আইছিলাম। পাখি 150, আমি 150 উঠাইছিলাম, চাচাতো ভাই 150 উঠাইছিল। সো চাচাতো ভাই 37 দিনে ডিম পাইছে। তো আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে আমার কেন ডিম হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ অবশেষে আজকে 40 দিন, 40 দিনে আমি ডিম পেয়ে গেলাম। তো ডিমটা কিন্তু অনেক বড়, আর ডিমটা অনেক সুন্দর, অনেক বড় ডিম পাইছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমার খুব খুশি লাগতেছে, এই প্রথম ডিম পেলাম আমার পাখি পুষে। তো আগে ডিম পর্যন্ত পাখি রাখিনি, ডিম পাড়ার আগে সব পাখি বিক্রি হয়ে গেছে। কিন্তু এবার আমি ডিম পর্যন্ত দেখেন আমার এখানে মদ্দা পাখি ডাকতেছে, আমি সব বীজ ডিম করাই এখান থেকে বাচ্চা উৎপাদন করব এবং বাচ্চা বিক্রি করব। তো আমার লোকেশন হচ্ছে খুলনা। খুলনা থেকে কেউ যদি বীজ ডিম সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই যে আমার পাখিগুলো, এর ভিতরে কিছু সাদা পাখি আছে এবং পুরুষ পাখি এখানে ইউজ পরিমাণ পুরুষ পাখি আছে। তো দেখেন আপনারা ডাক শুনে বুঝতে পারতেছেন যে এখানে কি পরিমাণ পুরুষ পাখি আছে। এখানে অনেক অনেক পাখি। তো আমার পাখির সাইজ দেখেন, সব সুস্থ পাখি। তো আল্লাহর রহমতে এর যে বীজ ডিম হবে, এই ডিমগুলা দিয়ে যখন বাচ্চা ফুটাবো তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা হবে, অনেক বড় বড় বাচ্চা হবে আশা করা যায় ইনশাআল্লাহ। তো দেখেন পাখিগুলা কি সুন্দর। তো আজকে প্রথম ডিম পালাম, ইনশাল্লাহ আগামীকাল থেকে নিয়মিত রানিং ডিম পাবো। তো যাই হোক প্রিয় দর্শক, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।